খোকা, খোকা, ভয় নেই বাবা, আমি এসে গেছি। রানা, রানা দরজাটা খোল বাবা, রানা দরজাটা খোল, আমি খোকার কাছে যাব।
না, আমার ছেলে দরজা খুলবে না।
এই ছোট, তুই কি বলছিস রে? আমি শোয়ার ঘর থেকে আমার খোকার করুণ আর্তনাদ শুনতে পেয়েছি। আমি বুঝতে পেরেছি রানা ওকে আজও মারধর করছে। ছোট ছোট, আমি তোর হাতে ধরে বলছি, তুই রানাকে বল দরজাটা খুলে দিতে, না হলে ওকে ও মেরে শেষ করে দেবে।
আমি তো সেটাই চাই।
ছোট, এই ছোট, তুই আমার বাবু আর মা না হলেও কাকিমা তো বটে। তাহলে মা হয়ে সন্তানের মৃত্যু কামনা কি করে করলি?
কেন করবো না? বুড়ো বয়সে সেই জন্তুটাকে পেটে ধরে তুমি আমাদের আশায় ছাই দিয়েছো, তাই আমরাও চাই সেই কাঁটাটাকে উপড়িয়ে ফেলতে।
মুখ সামলে কথা বলবি ছোট, তোদের ওই আশা আমি কোনোদিন পূরণ হতে দেব না।
তাই নাকি? তুমি কি ভেবেছো তুমি সেই জন্তুটাকে রাজা করবে আর আমার ছেলে রাস্তায় রাস্তায় ভিক্ষা করবে?
হ্যাঁ হ্যাঁ, ভিক্ষে করবে। কারণ সত্যিই তো তোরা ভিখারি। তোর স্বামী মদ খেয়ে জুয়ো খেলে বিষয় আশয়, এমনকি বসত বাড়িটা পর্যন্ত ঘুচিয়ে দিয়ে ও পড়ে চলে গেছে। আমার স্বামী তোদের দয়া করে এই বাড়িতে থাকতে দিয়েছে। দয়ার টানে বাস করে তোর গলায় এত জোর আসে কোথা থেকে?
ওই কথাটা তোমার স্বামীকে জিজ্ঞাসা করো বড় গিন্নি।
এই এই হতভাগা, ওই বিষধরী মাকে তোকে শুধু বিষ ঢালতেই শিখিয়েছে, মানুষ হওয়ার মন্ত্র শেখায়নি। এই রানা, তুই আমাকে সহ্য মনে করলি, আমি মনে করি আমার বাবু আর মতো তুইও আমার একটা সন্তান। তুই আমার সঙ্গে কথা না বললেও আমি মেনে নেব, কিন্তু কিন্তু ওই বড় গিন্নি বলে আমার মাতৃত্বকে তুই যন্ত্রণা দিস.
খবরদার বড় গিন্নি, নাকি কান্নাটা বন্ধ করো। আমার ছেলে যে অমঙ্গল হবে।
মা, আমায় খেতে দেবে চল।
দাঁড়া,
ওকে আবার কি বলবে?
আমার খোকাকে খেতে দেবো। দে চাবিটা দে।
আমি চাবি দেব না।
দাঁড়া, তোর এত বড় সাহস! আসুক খোকার বাবা, আজ আমি এর একটা বিহিত করেই তবে ছাড়ব।
হৈমন্তী, ভুল করছো। গাছের গোড়া কেটে তুমি ডগায় জল ঢালতে চাইছো, তাতে তোমার প্রত্যাশার কাছে কোনোদিন ফুল ফল কিছুই ধরবে না।
কি ব্যাপার, তুমি ওইভাবে কথা বলছো কেন?
জ্বালায় বলছি, জ্বালায় বলছি হৈমন্তী, আজ থেকে 22 বছর আগে তুমি যদি আমার কথা শুনতে তাহলে তোমাকে কষ্ট পেতে হতো না, আর আমারও সমাজের কাছে মাথা নত হতো না।
মা, তুমি শরবত নিয়ে এসো, যাও।
আপনি বিশ্রাম নিন, আমি এক্ষুনি শরবত পাঠিয়ে দিচ্ছি।
এই যে তোমার সঙ্গে আমার কথা আছে।
জেঠু, আমি আসি। ও হ্যাঁ, ঘুম ঘরের চাবিটা আপনি রাখুন, আমি কাল সকালবেলা এসে আবার নেবো।
তুমি আমাকে একটা জিনিস দেবে?
চাবি ছাড়া অন্য কিছু চাও?
তুমি আমাকে একটু বিষ এনে দেবে? আমি এই যন্ত্রণা সহ্য করতে পারছি না।
হৈমন্তী,
আমার খোকা যেদিন থেকে এই পৃথিবীতে এসেছে সেদিন থেকে 22 বছর ধরে তুমি আমার মাতৃত্বকে ক্ষত বিক্ষত করেছো। মা হয়ে সন্তানকে একটু খাবার তুলে দেওয়ার অধিকার আমার নেই। তাকে একবার চোখে দেখাও তোমরা আমাকে দেখতে দাও না। একটু আগে রানার বেল্টের মারের হাত থেকেও আমি তাকে রক্ষা করতে পারিনি। তার করুণ আর্তনাদে আমার বুকটা ফেটে যাচ্ছিল, কিন্তু কিচ্ছু করার সুযোগটুকু তুমি দাও।
এসবের জন্য তুমি আমাকে আসামি কাঠগড়ায় দাঁড় করাতে পারো না।
কি বলে আমি?
হ্যাঁ, মনে করে দেখো, আজ থেকে সেই 22 বছর আগের কথা। দুটো সন্তান মারা যাওয়ার পর আমি খুব ভেঙে পড়েছিলাম। তখন আঁকড়ে ধরেছিলাম আমার ভাই ওই রানাকে। ভেবেছিলাম এই চৌধুরী বংশ রক্ষা করবে ওই রানা। কিন্তু কিন্তু হঠাৎ একদিন জানতে পারলাম তোমার দ্বিতীয় সন্তান ধারণের কথা। সেদিন সেদিন আমি আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিলাম।
থামলে কেন? বলে যাও।
বলবো বলবো, নিশ্চয়ই বলবো, কিন্তু তোমার সেই সন্তান প্রসবের পরে তাকে দেখে আমি চমকে উঠেছিলাম। আমার পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছিল।
তাই সেদিন তুমি আমাকে বলেছিলে বাচ্চাটাকে মেরে কিংবা নদীর জলে ভাসিয়ে দিতে।
কিন্তু তুমি তা করতে পারোনি।
না, আমি পারিনি, কারণ আমি তো মা। 10 মাস 10 দিন যাকে গর্ভে ধারণ করেছি, জন্মের মুহূর্তে যার মুখ থেকে আমি মা ডাক শুনতে পেয়েছি, সে যেমনই হোক, সে তো আমার নারী ছেঁড়া সন্তান। মা হয়ে সন্তানকে কি করে বিসর্জন দিই? তাই সেদিন তোমার নিষেধ অগ্রাহ্য করে তাকে আমি বুকে তুলে নিয়েছিলাম। মাতৃত্বের পুষ্টিধারা খাইয়ে তাকে আমি বাঁচিয়ে তুলেছিলাম। কিন্তু আমি স্বপ্নেও ভাবতে পারিনি তোমার নিষেধের নিষ্ঠুর আঘাতে আমার মাতৃ হৃদয়টা জর্জরিত।
চুপ করো। প্রতিদিন তোমার ওই এক কথা শুনতে শুনতে আমি ক্লান্ত হয়ে গেছি, কিন্তু তুমি খবর রাখো না। জন্মদাতা হিসাবে ওর জন্য আমার মনটা কাঁদে। মাঝে মাঝে মনে হয় ছুটে গিয়ে জড়িয়ে ধরে ওকে আদর করি। যখনই ওর মুখটা আমার চোখের সামনে ভেসে ওঠে, তখন ঘৃণায় মনটা ছোট হয়ে যায়, শুকিয়ে যায় স্নেহের ভাষা।
তাই বলে তুমি ওকে সারা জীবন বন্দি করে রাখবে? ছেলেটা 22 বছর ধরে পৃথিবীর আলো বাতাসের স্বাদ পায় না, মা বাবার স্নেহ ভালোবাসাও পায় না।
আমি জানি উন্নতি, আমি জানি, কিন্তু ওকে বাইরে বের করে আনলে মানুষ যেমন ভয় পাবে, তেমনি ঘৃণা থুতকারে মানুষ ওকে সুস্থ থাকতে দেবে না। আর সেদিন যদি কেউ কোনোদিন ও নিজের মুখটা একবার আয়নায় দেখতে পায়, জানি না, আমি জানি না সেদিন কি অঘটন ঘটবে।
কিচ্ছু হবে না, আমি তার মা, আমি তোমাকে কথা দিচ্ছি, ওরা কিচ্ছু করবে না। আমি তোমার পায়ে ধরছি, তুমি আমার খোকাকে বেরিয়ে দাও, তাকে তুমি বের হওয়ার সুযোগ করে দাও।
না, কখনো না। মানুষ জানে, সে এই এলাকার মানুষ সব জানে সে অসুস্থ, বাইরে বের হওয়ার ক্ষমতা নেই। আর ওকে বাইরে বের করে আনলে এই চৌধুরী বাড়ির মান সম্মান সব শেষ হয়ে যাবে, আর আমি লজ্জায় মানুষের কাছে মুখ দেখাতে পারবো না।
তাহলে তুমি আমারও শেষ কথাটা শুনে রাখো, তোমার ওই নিষ্ঠুর সিদ্ধান্ত আমি আর মেনে নেব না। তুমি তাকে বাবা হয়ে ত্যাগ করলেও আমি তাকে আর কষ্ট পেতে দেবো না, কিছুতেই না।
কি বলতে চাও তুমি?
কোন ঘরের চাবিটা দাও, আমার খোকাকে বার করে নিয়ে আসবো। কি হলো? চাবিটা দাও।
আমি চাবি দেব না, ওই জন্তুটা ওই ঘরেই বন্দি হয়ে থাকবে।
হ্যালো মিস্টার চৌধুরী, তাহলে কিন্তু আপনি ভয়ঙ্কর ভুল করবেন।
আপনারা কে? আপনারা
আমি বেগম সানা আর উনি ডক্টর অনিন্দ্য চ্যাটার্জি।
কিন্তু আপনারা
ইয়েস মিস্টার চৌধুরী, আমরা হিউম্যান রাইটস কমিশন থেকে আসছি।
কিন্তু এখানে কি দরকার?
আমরা খবর পেয়েছি আপনারা একজন সুস্থ সবল মানুষকে অন্যায়ভাবে 22 বছর ধরে একটা ঘরে বন্দি করে রেখেছেন। আমরা তাকে দেখতে চাই।
আরে আরে কাকে দেখবেন? এ বাড়িতে কাউকে আটকে রাখা হয়নি, আপনারা রং ইনফরমেশন পেয়েছেন।
দেখুন, আমরা কি তাহলে ভুল করলাম?
Maybe let's go.
দাঁড়াও মা, তোমরা ভুল জায়গা নয়, তোমরা ঠিক জায়গাতে এসেছো। ওই মানুষটা তোমাদের বিভ্রান্ত করছে।
ভয় বলতে
মা শোনো, কিন্তু আমি এক হতভাগিনী ডাক্তারবাবু। তোমরা শুনে রাখো, তোমরা যার খোঁজে এসেছো আমি তারই মা, আর উনি আমার স্বামী।
বিখ্যাত চৌধুরী বাড়ির মানুষ হয়ে আপনি আমাদের মিথ্যে কথা বলেন। আপনি কি জানেন আপনাকে আমরা মানবাধিকার লঙ্ঘন অপরাধে অ্যারেস্ট করতে পারি? মিস্টার চৌধুরী, গলা নাড়িয়ে, তা নাহলে এক্ষুনি একটা থানায় ফোন করব।
তাই করো মা, থানায় ফোন করো, ওই পাষণ্ড মানুষটাকে তোমরা থানায় নিয়ে যাও।
মাসিমা,
ওই মানুষটা আভিজাত্যের অহংকারে আমার খোকাকে যেমন 22 বছর ধরে বন্দি করে রেখেছে, তেমনি মায়ের বুক থেকে সন্তানকে দূরে সরিয়ে রেখে এই বুকে চরম আঘাত দিয়েছে। আমি ওর শাস্তি চাই।
ভয় বলতে আমার কাছে চাবি নেই,
মিথ্যে কথা, ওর কাছে চাবি আছে।
আমি চাবি দেব না।
এমন মারবো তার নাম সত্য হয়ে যাবে। অনিন্দ, চাবিটা কেড়ে নাও।
ওই চাবি দিন, আমি ওর কথাটা প্র্যাকটিক্যাল করে দেখাবো।
মাসিমা, আপনার ছেলে কোন ঘরে আছে?
তোমরা আমার সঙ্গে এসো, এসো মা, এসো।
আপনি চলেন।
মর মর, তোর খোকা মরুক, তবে আমার হাড় জুড়াবে। সেই জন্তুটাকে ঘর থেকে বার করবে। আমার ছেলে আর ভাসুর তাকে সারা জীবন। ওরে রাজা রে, তাড়াতাড়ি ছুটে আয়, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে মা? কি হয়েছে? কি হয়েছে?
দেখ দেখ দেখ, মুখ ধরে তালা খোলা।
এটা ওই শয়তানি বড় গিন্নির কাজ। জেঠুর মগজ ধোলাই করে শয়তানটা তাকে ঘর থেকে বার করে নিয়ে গেছে।
এবার কি হবে বাবা? তোর জেঠু যদি পাল্টি খেয়ে সব সম্পত্তি তার ছেলের নামে লিখে দেয়, তাহলে যে আমাদের পথে বসতে হবে। ও বাবা গো, আমাদের কি হবে গো? ও বাবা গো!
পথে বসবেন নিজের চৌধুরী আর তার বউটা। নিজের চৌধুরীকে দিয়ে জোর করে সম্পত্তি লিখিয়ে নেব। আমার বাবা যে কাজ করতে পারেনি সে কাজ আমি করে দেখাবো।
কিন্তু তার আগে জন্তুটার ব্যবস্থা কর, পারলে পৃথিবী থেকে সরিয়ে দে।
তুমি ঠিক বলেছো মা, শুয়োরের বাচ্চাকে আজই পৃথিবী থেকে সরিয়ে দেবো।
কাল নাগিনীর বাচ্চা কাল না, একটু অসুবিধা আছে। আমার বাবা না নিজেকেই নিজে রক্ষা করবে।
জন্তুর মতো যার শরীর, সোজা হয়ে যে হাঁটতে পারে না, যার মানসিক বিকাশ হয়নি, সে রানা চৌধুরীর সঙ্গে পাঙ্গা। রক্ত গণনা বইয়া দেবো। এই চৌধুরী বাড়ির মাটি রক্তে লাল করে দেবো।
এই হারামি কাপিলা, এতদিন যা করেছিস সেই সব ভুলে যা। তখন এই পেখম সেনা তোর শরীরটাকে পিস পিস করে। ও বাবা, এটা মেয়ে নাই, এটা গুন্ডা। এই আঙ্গুরে মাসি কিশমিশ, তোমার সব কথা আমি শুনেছি। বাবু আর কোনো ক্ষতি করতে চাইলে মাসিমা কি করবো জানো?
ওই গরম জলে চোবাবে আর তুলবে, তুলবে আর চোবাবে।
এই অনেক ঘরে পোস্টারি করা ফালতু পাবলি, গলা নামিয়ে মাসিমাকে শর্মা দিবি, তা নাহলে কেলিয়ে কেরালা পাঠিয়ে দেবো। জবাব দে, বলে তোর অপমানের বদলা নে।
দেবো।
আচ্ছা আচ্ছা, বদলা লে যা। ঠিক প্রতিদিন বাবাকে ড্রেস পাতিস, তাকে শারীরিক নিগ্রহ করতিস। শোন, কাল থেকে তুই বাবুয়ার ধারে কাছে যাবি না, কথাটা মনে রাখ।
দেখো দেখো, একটা সাংঘাতিক খবর আছে। দেখো, বাবাকে আমি থরলি চেক আপ করেছি, he is completely okay.
কি খবর আনন্দ? মাসিমা, আপনি খুশি তো?
নিশ্চয়ই মা, তোমরা আমার খোকাকে আমার কাছে সুস্থ করে ফিরিয়ে দিচ্ছ, এর থেকে খুশির আর কি হতে পারে?
মাসিমা, আপনাকে কিছু দায়িত্ব দেব। ওকে এই ভিটামিন ট্যাবলেট ওকে সময় মতো খাওয়াবেন, আর ওকে পুষ্টিকর খাবার দেবেন। তাছাড়া
অনিন্দ, তোমার ডাক্তারিটা থামাও, আমাকে বলতে দাও। মাসিমা, বিশেষ কয়েকটা কথা আছে, আপনি দেখবেন বাবুয়ার উপরে যেন কোনো অত্যাচার না হয়, তাকে মুক্ত পাখির মতন দেবে, সে যা চায় সেটাই তাকে হতে দেবে, বাকিটা আমি সামলে নেবো। আর আগামীকাল থেকে বাবুয়াকে পড়াশোনা করানো, কাউন্সিলিং করানো দায়িত্বটা আমার। ওকে, চলে এসো অনিন্দ।
ও হ্যাঁ মাসিমা, বাবার ওপর কোনো জুলুম হলেই বেগমকে বা থানায় ফোন করবেন। বাই।
না না, ঘরটা ভালো করে তালা দিয়ে দে, দেখিস ওই জন্তুটা যেন বেরোতে না পারে।
হ্যাঁ জেঠু,
ওই ঘরে বড় জুতো ঢুকিয়ে দে।
বুঝলে, চলো।
তাহলে তাহলে দাঁড়া, আগে পেখমকে একটা ফোন করি।
আরে থাম থাম না থাম, এই শয়তানিটা পুলিশ নিয়ে আসতে পারে। তোমাকেও আমি ছাড়বো না, তুমি আমার সঙ্গে প্রতারণা করেছো, তোমাকে আমি।
ও মা গো, ওটা কিসের শব্দ?
কতদিন পর মিষ্টি বাতাসে শ্বাস নিলাম। এই পৃথিবীটা এত সুন্দর আমি আগে বুঝতে পারিনি। কি করে বুঝবো, কি করে বুঝবো? ওরা যে 22 বছর ধরে আমাকে ঘরে বন্দি করে রেখেছিল, কিন্তু আজ থেকে আমি পুরোপুরি মুক্ত। আজ থেকে আমি মন খুলে হাসবো, প্রাণ ভরে শ্বাস নেব। হ্যাঁ, তারপর বন্ধু বান্ধব জোগাড় করে তাদের সঙ্গে আমি খেলবো। বাহ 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 বাহ, মা, ও মা, জানো তো, জানো তো মা, মা তোমার চোখে জল কেন?
আনন্দের খোকা, তোর মুক্তির আনন্দে বাবা।
তাহলে তাহলে তুমি আমাকে একটু আদর করো না মা? জন্মের পর থেকে আমি কোনোদিন আদর পাইনি। কেন আদর করনি মা? আমি তো তোমার ছেলে নাকি?
এই তো আমার সোনাকে আদর করলাম।
মা, ও মা, মা গো, আমার মনে আজ আর কোনো দুঃখ নেই। তবে কি জানো মা, তোমার ছেলে ভালো করে কথা বলতে পারে না, ভালো করে হাঁটতে পারে না, এমনকি আমার হাত দুটো কাজ করে না মা।
সব ঠিক হয়ে যাবে বাবা। ওই অনিন্দ ডাক্তার আর পেখম আমাকে কথা দিয়েছে, ওরা না তোকে সুস্থ করে তুলবে, জানিস তো।
বাহ বাহ বাহ, খুব ভালো হবে, খুব ভালো হবে। মা, ওরা কারা মা?
হ্যাঁ, ওই মমতা ও তোর ছোট মা।
দুটো মা মানে মানে আবার একটা মা। মা, ওর চোখে মুখে মায়া মমতা নেই কেন? ওকে কেন তোমার মতো মনে হচ্ছে না? না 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 না, আমার দরকার নেই। আমার মা শুধু তুমি, আর আমার শত্রু ওই গঙ্গা সরকার।
বোকা, ও কথা বলতে নেই বাবা, রানা তোর বড় দাদা।
বড় দাদা, দাদা হলে ভাইকে রোজ রোজ চাবুক মারতো না। ওর সাথে আমি কথাই বলবো না।
কিন্তু তোর বাবার সঙ্গেও কথা বলবি না।
বাবা,
হ্যাঁ, ওই তো।
তুমি আমার বাবা হতে পারো, তুমি আমার জন্মদাতা, কিন্তু বাবা হতে পারো না। বাবা হচ্ছে সন্তানের মাথার উপর স্নেহের ছায়া। বাবা হচ্ছে সন্তানের কাছে নিরাপদ আশ্রয়। বাবা হচ্ছে সন্তানের কাছে স্বর্গ। কিন্তু কিন্তু 22 বছর ধরে তুমি আমার মুখ দেখোনি, আমার মাথার উপর স্নেহের ছায়া দাওনি, তোমাকে স্বর্গ বলে বাবার অবকাশ দাওনি, নিরাপদ আশ্রয় হিসাবে বুকে টেনে না নিয়ে ওই অন্ধকারে ছুড়ে দিয়েছিলে। কেন? কেন?
তোর ওই অজস্র কেনর উত্তর আমি দিতে পারবো না। উত্তর দেবে সময়। ভেতরে চলো।
যাবো তো বটেই, না হলে কি জন্তুটার মুখ থেকে পাগলামির কথা শুনবো? ছি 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 ছি, এমন ছেলে পেটে ধরেছিলে তুমি, তোমার গর্ভের মাথায় থুতু ছুটায়।